এত কিছু খেয়ে হলো, সাবুর পোলাও পাঁচ সবজি খেয়ে হলো অন্তত একাদশীটা পালন করুন। কেননা একাদশীর দিন যদি কেউ অন্ন, রুটি, চাল, ডাল, নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করে, প্রতিটি গ্রাসে গ্রাসে তাকে ব্রহ্মহত্যা ও পিতৃহত্যাজনিত যেই পাপ সেটি ভোগ করতে হয়। আজকের এই দিনে অন্ন, রুটি, চাল, ডাল, গম এই সমস্ত কিছুতে ভগবান সৃষ্ট যে পাপ পুরুষ রয়েছে সেই পাপ পুরুষ অবস্থান করেন। সেই জন্য একাদশীর দিন কৃপা করে আপনারা সকলেই অন্ন, চাল, ডাল, গম, চা, কফি, বিড়ি, সিগারেট, খৈনি, মদ, গাঁজা এই সমস্ত কিছু গ্রহণ করবেন না। একাদশী পালন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি আর কিছু পালন করুন আর না করুন, মাসে দুটো মাত্র একাদশী, এই একাদশী অন্তত পালন করুন। আপনাদের চরণে আমার বিনীত অনুরোধ। হরে কৃষ্ণা গৌর ভক্তবৃন্দ। তো আজকে হচ্ছে উৎপন্না একাদশী। উৎপন্না একাদশীর অনুকল্প প্রসাদ গ্রহণ করার জন্য আজকে আমরা এসে উপস্থিত হয়েছি বারাসাত রাধিকা কিচেনে, যেখানে অনুকল্প প্রসাদের মধ্যে দেওয়া হয়েছে পাঁচ সবজি, যার মধ্যে রয়েছে আলু, পেঁপে, মিষ্টি কুমড়ো, মিষ্টি আলু ইত্যাদি। তার সাথে রয়েছে কুচি করা শসা এবং সাবুর ফ্রাই। এই সাবুর ফ্রাইয়ের মধ্যে দেওয়া হয়েছে ফুলকপি, আলু, গাজর এবং বাদাম ফ্রাই। জয় জয় মহাপ্রসাদ কি জয়। হুম, দুর্দান্ত সুস্বাদু, দুর্দান্ত সুস্বাদু। এই অনুকল্প প্রসাদ থেকে এতটা সুগন্ধ আসছে, এতটা সুগন্ধ আসছে, একেবারে মন মাতোয়ারা। কেননা এখানে মায়াপুরের যে গোশালার বৈদিক ঘি সেটি ব্যবহার করা হয়েছে। সেই সাথে বাদাম ফ্রাই করে বাদামের যে গুঁড়ো রান্নার সময় সেটি দেওয়া হয়েছে। কারা কারা আজকের এই উৎপন্না একাদশী পালন করছেন আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এটি খুব মিষ্টি হয়েছে, কেননা পেঁপে, মিষ্টি কুমড়ো আর মিষ্টি আলু দেওয়ার কারণে মিষ্টি মিষ্টি হয়েছে। হুম।